গাইজ, আপনাদের মধ্যে যারা ইন্টেলকে একটু ভালোবেসে থাকেন তাদের জন্য দুঃসংবাদ, কেননা আমি যদি বর্তমান সময়ে ইন্টেলের থার্টিন এবং ফোরটিন জেনের কোর I নাইনের কথা বলি তো এখানে পারফরমেন্স নিয়ে তাদের একটা বিশাল সমস্যা দেখা গেছে। আর এটা সমস্যা মূলত স্ট্যাবিলিটি নিয়ে, অর্থাৎ ফ্র্যাঙ্কলি যদি বলি এটার পিক পারফরমেন্সকে অ্যাচিভ করার জন্য মানুষ যেরকম বুস্ট করছে বা ওভারক্লকিং করছে, তো সেটি নিয়ে অনেক জায়গায় অনেক সময় আমরা দেখতে পেরেছি যে ইনস্টেবিলিটির বিষয়গুলো। যেমন কয়েকদিন আগেই কিন্তু এনভিডিয়াও একটা বিষয়ে সতর্ক করে দিয়েছিল ইন্টেলকে যে আপনারা বিষয়গুলোকে ফিক্স করে নিয়ে নিন। আর তাছাড়াও অনেক জায়গায় বায়োস আপডেটের মাধ্যমে হয়েছে। তবে এখন কিছু নিউজ বা বিষয় সামনে চলে এসেছে, যেমন অ্যাসুসের মতো ম্যানুফ্যাকচারিং কোম্পানি যারা মাদারবোর্ড তৈরি করে থাকেন অথবা গিগাবাইটের কথা বলে, তো তারা একটা বায়োস আপডেটের মাধ্যমে বেসলাইন জারি করে দিয়েছে। আর এই প্রোফাইলে চালাতে গেলে আপনাকে কোনো প্রকার স্ট্যাবিলিটি নিয়ে ইস্যুতে পড়তে হবে না, অর্থাৎ আপনার সিস্টেম চলবে স্টেবল। ফর এক্সাম্পল, আপনি গেমিং করছেন, হঠাৎ করে যদি ক্র্যাশ করে যায় তো আপনাকে কেমন লাগবে। তাছাড়াও অনেকেই প্রোডাক্টিভ কাজ করে থাকেন যাদের প্রজেক্ট অনেক লম্বা হয়ে থাকে, তো সেখানে যদি কোনো প্রজেক্ট ক্র্যাশ করে যায় সেটা আসলেই একটা কনসার্নের বিষয়, যেটা অবশ্যই ফার্স্ট রেটিং একটা বিষয়ের মধ্যে পড়ে যায়। তাই তারা বেসলাইন নামক একটা প্রোফাইল অ্যাড ইন করে দিয়েছে। তবে আমি এই বিষয়টি নিয়ে কেন কথা বলছি, কারণ আপনারা যখন অটো মোড থেকে এই বেসলাইন প্রোফাইলে নেমে আসবেন, অর্থাৎ গিগাবাইট যেটা প্রোভাইড করছে তাদের জি সেভেন নাইনটি সিরিজের মাদারবোর্ডে, সেখানে কিন্তু এখানে বিশাল একটা ড্রপ পারফরমেন্সের ক্ষেত্রে দেখা গেছে। অর্থাৎ যেটা কোর I nine performance করছিল সেটি চলে এসেছে প্রায় কোর I seven টিয়ারের কাছাকাছি, কোর I seven অর্থাৎ সিমিলার জেনারেশন। আপনি যদি থার্টিন নাইন হান্ড্রেড কে এফ এর কথা বলেন তো সেটি থার্টিন সেভেন হান্ড্রেড কে এর মতো পারফরমেন্স করছে, যেটা বিশাল একটা ইস্যুতে পরিণত হয়েছে। এটা কিন্তু তারা অনেকভাবে ডেমনস্ট্রেট করেই দেখিয়েছে। আর তাছাড়াও যদি আমি অন্যান্য ইউজারের কথা বলি, বিশেষ করে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আবারও নতুন করে বেঞ্চমার্ক কন্ডাক্ট করেছিল, যেখানে ডিরেক্টলি এখানে আমরা পারফরমেন্সের ইনক্রিমেন্ট এবং ডিসক্রিমেন্ট দেখতে পেরেছি, যেটা অনেকভাবে গ্রহণযোগ্য নয়। আর এটা একটা কনসার্নের বিষয়, যেখানে আসলে একটা কনসার্নিং লেভেলের পারফরমেন্স করছে। এখানে শুধুমাত্র সিনথেটিক বেঞ্চমার্কের কথা বলছি তা কিন্তু না, আপনারা যদি রিয়েল ওয়ার্ল্ড পারফরমেন্সের কথা বলেন অথবা গেমিং পারফরমেন্সের কথাও বলেন, তো ক্লিয়ারলি আমরা এখানে দেখতে পাচ্ছি যে কতটা ড্রপ করতে পারে টপ এন্ড ইন্টেলের সিপিইউগুলো, সেটা আপনাদের সামনে জলজ্যান্ত উদাহরণ। আর এটা কিন্তু ছোটোখাটো একটা বিষয় না, বা দুই একজন ক্লেম করেছে তা কিন্তু বিষয় না, এখানে এসুস থেকে শুরু করে গিগাবাইট বা অন্যান্য কোম্পানিও কিন্তু এই বিষয়টিকে প্রাধান্য দিয়েছে। আমি টেকনিক্যাল বেশি বিষয়ে গেলাম না। আমার মনে হয় ইন্টেলের সামনের দিকে খুব দ্রুতই কোনো কিছু একটা করা উচিত, না হলে তাদের কিন্তু রেপুটেশন আরেকটু নিচে আসবে, কারণ সামনেই আসতে চলেছে এএমডি নাইন থাউজেন্ড সিরিজের রাইজেন সিপিইউগুলো, যার আর্কিটেকচার হবে জেন ফাইভ, আর এটা অনেক মনস্টার হতে চলেছে, আপনারা অলরেডি জেনে গেছেন। আর এরকম অনেক ইনফরমেটিভ নিউজের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Hello what's up guys, C P C here and you are watching P C tech B D and it's news time.
So let's jump into the another rumour. তো এটি বেসিক্যালি আসছে ইউএসএ থেকে, আর এএমডি এখানে একটা ইন্টারেস্টিং কিছু করতে চাচ্ছে, হয়তোবা সাধারণ গ্রাহক যারা আছেন তাদের জন্য। আমি এখানে বলবো না, ক্লিয়ারলি এটা রুমার ফেজে আছে। আর বিষয়টি হলো এপিক হয়তোবা সাধারণ কনজিউমারদের জন্য সিপিইউ নিয়ে আসতে পারে, তাদের চার হাজার চার সিরিজের এপিক সিরিজের কিছু সিপিইউ আসতে পারে, তাও আবার এএম ফাইভ সকেটের সাথে, যেখানে আমরা আবার এক্স থ্রি ডি ভেরিয়েন্টও দেখতে পারবো বলে এরকমটাই ক্লেম করছে তারা। আর এটি আপ টু সিক্সটিন কোর হবে, অর্থাৎ বেসিক যে সকল ফিচারের দরকার হয় সাধারণ সার্ভারে একবারে বেসিক লেভেলে, সেগুলোর ফ্যাসিলিটি হয়তো বা এখানে প্রোভাইড করতে পারে। আপনি বুঝতে পারছেন বিষয়টি, এখানে এপিক সিপিইউ হবে, তাও আবার এএম ফাইভ সকেটে। মাদারবোর্ডও আমরা এখানে দেখতে পারছি, দেখে তো মনে হচ্ছে যে না, তারা কোনো কিছু একটা করতে পারে বলে আমরা আশা করতে পারি, কারণ যারা লো এন্ড বা একবারে বেসিক হোমমেড টুকিটাকি আর কিছু করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। আর আসলে তো সাধারণ জনগণের জন্য ভালোই হয়। বাই the way, আমি যে সকল এপিক সিপিইউগুলোর কথা বললাম এগুলো সাতটা এসকেইউ দেখা গেছে, যেটা আবার ইউএস এর মার্কেটেও বিক্রি হয়েছিল বলে এরকমটাই ক্লেম করছে অনেকেই, বিশেষ করে চিফেল, যার তিনটা ভ্যারিয়েন্টে আমরা এক্স থ্রি ডি দেখতে পারছিলাম। তারা আবার সাধারণ যে সকল সিপিইউ আছে সেগুলোর ব্র্যান্ডিং বা প্রিন্টিং উঠে দিয়ে এপিক লিখেছে কিনা এটি নিয়েও আমার সন্দেহ আছে হালকা পাতলা। আর কিছু আসুক অথবা না আসুক, হয়তোবা এনভিডিয়া আমাদেরকে অথবা জেনসেন হুয়াং আমাদেরকে এবার অনেক কিছুই ডেলিভার করতে চলেছে, কারণ তাদের সামনের যে Computex টোয়েন্টি টোয়েন্টি ফোরের কিনোটটি হবে সেটা অবশ্যই দুইয়ে জুনই হতে চলেছে, যেখানে আমরা অনেক প্রোডাক্ট এখানে দেখতে পারবো বলে আমরা আশা করছি, এবং অনেক কোম্পানির সাথে এখানে কিছু কথাবার্তা তো চলবে। তবে আমাদের মেইন জিনিস হচ্ছে প্রোডাক্ট, আর প্রোডাক্ট খুব শীঘ্রই দেখতে পারবেন। কিছু বিষয় আমি আপনাদেরকে এর আগেও হিন্ট দিয়েছিলাম যে কোন ধরনের গ্রাফিক্স কার্ডগুলো মার্কেটে আসতে চলেছে, অর্থাৎ এএমডির ক্ষেত্রে এটা একটা ডিসঅ্যাপয়েন্টিং নিউজ হতে পারে। তবে আর একটা ডিসঅ্যাপয়েন্টিং নিউজ হতে পারে যারা আপনারা A M D Radeon R X eight thousand series নিয়ে চিন্তাভাবনা করছিলেন যে হয়তোবা আমরা এবার জিডিডিআর সেভেনে উঠবো, হাই স্পিড মেমোরির সুবিধা নিতে পারি, বাট জিনিসটা একটু স্লো হয়ে গেছে। অর্থাৎ জিডিডিআর সিক্সই তারা ব্যবহার করতে পারে আর আঠারো জিবিপিএস এর স্পিডের সাথে, অর্থাৎ হাই স্পিড যে সকল জিডিডিআর সিক্স মেমোরি হয়ে থাকে সেইগুলো অ্যাজ ইউজুয়ালি। যেখানে অপরদিকে যদি আমরা এনভিডিয়ার কথা বলি তো তাদের তো প্রিটি কনফার্ম হয়ে গেছে যে জিডিডিআর সেভেন এবং টোয়েন্টি এইট জিবিপিএস স্পিড তো আমরা দেখতে পারবো। তবে হ্যাঁ, এবারেও আমরা কনফার্ম হতে পেরেছি অ্যাকর্ডিং টু কেপলারের টুইট। আর এখানে কিন্তু অনলি আঠারো জিবিপিএস লিখেছিলেন, তার নিচে কিন্তু আরেকজন লিখেছিল কি যে আরডিএনএ ফোর কি সম্পূর্ণ সিরিজেই হবে, আর তিনি কিন্তু কনফার্ম বিষয়টি করে দিয়েছেন যে ইয়েফ। তবে হ্যাঁ, চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ তাদের আরও কিছু অস্ত্র আছে। বিশেষ করে যদি আমি হাই স্পিড এবং হাইলি পাওয়ারফুল ক্যাশ মেমোরির কথা বলি তো অবশ্যই সেটা অনেক হেল্প করতে পারে। আর এটাকে লাইটলি নেওয়ার কোনো মানে নেই, কারণ এই টুইটটা করেছে কিন্তু কেপলার। তবে এবারের যদি আমরা এএমডির ভালো খবরের কথা বলি তো সেটি অবশ্যই A M D Ryzen nine thousand সিরিজের যে সকল ল্যাপটপের জন্য প্রসেসর হবে তার জন্য। আর এখানে আমরা অনেকটাই কনফার্ম হতে পেরেছি যে সামনের স্পেকগুলো কেমন হচ্ছে। তো প্রথমত যদি আমরা এএমডির স্ট্রিক্স পয়েন্টের কথা বলি, তো মিড রেঞ্জ সেকশনে এটা যেটা অফার করবে এটা আসলেই প্রিটি সলিড, বারো কোর এবং চব্বিশ থ্রেড দেখতে পারছি, fully fledged Zen five architecture, অবশ্যই মোবাইল ভ্যারিয়েন্ট হবে, বারো এমবির লেভেল টুর ক্যাশ, চব্বিশ থ্রি, আর এখানে আমরা এইট ওয়ার্কিং জিপিইউ পাওয়ার দেখতে পারবো, which mean ষোলোটা কম্পিউট ইউনিট দেখতে পারবো, যেখানে আবার আরডিএনএ থ্রি পয়েন্ট ফাইভের আর্কিটেকচার। ইয়েস, এটা এর আগেও বলেছিলাম, এটা কনফার্মের পথেই। আর যদি আমি এআই পারফরমেন্সের কথা বলি তো এটা পঞ্চাশ টপসের মতো কাজ করতে পারে বা পারফরমেন্সে নিয়ে যেতে পারে, যেটা গ্র্যান্ড সলিড একটা বিষয়। আর যদি আমরা স্ট্রিক্স হ্যালোর কথা বলি, যেটা একবার টপ এন্ড হবে, অবশ্যই আমি এক্স সিরিজের কথা বলছি না, এখানে এইচ এস সিরিজ যেগুলো একবারে গ্রাফিক্স কার্ড ছাড়াই টপ এন্ড হবে, সেটা অবশ্যই হবে ষোলো কোর এবং বত্রিশ থ্রেড, অবশ্যই জেন ফাইভ আর্কিটেকচার। আর যদি লেভেল টু এর ক্যাশের কথা বলি তো এটা প্রতিটা কোরের সাথেই এক এমবি করে যুক্ত থাকবে, অর্থাৎ একটা সিসিডির সাথে থাকবে আট এমবির ক্যাশ, দুইটাতে থাকবে ষোলো এমবি টোটাল। আর যদি আমি লেভেল থ্রির কথা বলি তো এটা থার্টি টু হয়ে যাবে, আর সিসিডি সবগুলোকে একবারে ইউনিফাইড করে ফেলবে, যার ফলে আপনাকে নেক্সট লেভেলের পারফরমেন্স দিতে এখানে সক্ষম। আর যদি আমরা আরডিএনএ থ্রি পয়েন্ট ফাইভ আর্কিটেকচারের জিপিইউ কম্পিউটারের কথা বলি তো এখানে টোয়েন্টি ওয়ার্কিং জিপিইউ পাওয়ার নিয়ে কাজ করবে, which mean এখানেও ডাবল হয়ে যাবে, চল্লিশটা কম্পিউট ইউনিট আপনি পেয়ে যাবেন। It's mean আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার গ্রাফিক্স কার্ডের যে নিড সেটা ডিরেক্টলি ফুলফিল করে দিবে এই ধরনের ল্যাপটপগুলো। কয়েকদিন আগেই আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি যেখানে বলেছিলাম যে আর এক্স সিক্সটি সেভেন হান্ড্রেড এক্সটির কাছাকাছি লেভেলের পারফরমেন্স দিতে সক্ষম নতুন গেমসে উইদাউট গ্রাফিক্স কার্ড, আর সেটার কথাই বলেছিলাম যেটা আপনারা বর্তমান সময় লিক দেখতে পারছেন। যদি আমি এআইয়ের পারফরমেন্সের কথা বলি তো এটা আপ টু সিক্সটি টপস পর্যন্ত পারফরমেন্স করতে পারে, যেখানে আমার মনে হয় না যে ইন্টেল এই জায়গায় থেকে তাদের কম্পিটিশনে সার্ভাইভ করতে পারবে উইদাউট জিপিইউ। তবে আপনারা এই ধরনের এক্সাইটিং এপিইউ দেখতে চান কিনা ডেস্কটপ মার্কেটে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দিতে হবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। অ্যান্ড চলে আসি আমাদের লাস্ট নিউজে, আর এটা বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও করেছিলাম কিভাবে কোয়ালকম স্ন্যাপড্রাগনের মতো কোম্পানি আর্ম বেস সিপিইউর উপর ভিত্তি করে উইন্ডোজ কম্পিউটিংয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিল সেটির বিষয়ে। আর এখানে আমি বলেছিলাম যে এটা চব্বিশ তারিখের পরেই আসতে চলেছে, আর এটা চলেও এসেছে। দুইটা সিপিইউ আমরা সিরিজ দেখতে পারছি, একটা হচ্ছে স্ন্যাপড্রাগনের এক্স এলিট সিরিজ আর আর একটা হচ্ছে স্ন্যাপড্রাগনের এক্স প্লাস। অর্থাৎ আমরা সর্বনিম্ন দশ কোর থেকে আমরা বারো কোর দেখতে পারছি এক্স এলিটের, যেটা টপ এন্ড ভেরিয়েন্ট হবে, বিয়াল্লিশ এমবির cache, three point eight gigahertz clock all core, এবং যদি ডুয়েল বুস্ট কোরের কথা বলি এখানে ফোর পয়েন্ট টু গিগাহার্টজ পর্যন্ত চলে গিয়েছিল। আপনারা বাকি স্পেক স্ক্রিনে চলে আসছে, পড়ে নিতে পারেন। আর এটি নিয়ে একটু জল্পনা কল্পনা চলছে যে কয়েকদিন আগে যে আমরা বেঞ্চমার্কগুলো দেখিয়েছিলাম বা তারা দেখিয়েছিল বা ডেমনস্ট্রেট করেছিল সেটি আসলে কতটা যৌক্তিক।
হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে বলছিলাম যে অনেক কোম্পানি তাদের প্রোডাক্টকে বেশি করে হাইলাইট করার জন্য এবং ভালো একটা সফিস্টিকেশন অ্যাড ইন করার জন্য কিছু তো ছলচাতুরি করে থাকে, যেটা হোক এনভিডিয়া, এএমডি, অ্যাপেল অথবা ইন্টেলের। বিশেষ করে যে পঞ্চাশ পার্সেন্ট লো পাওয়ার নিয়ে পঞ্চাশ পার্সেন্ট মোর পারফরমেন্স নিয়ে, সেটা নিয়ে অনেকেই আপত্তি তুলেছেন, যেটা অবশ্যই তোলা উচিত, যেহেতু বর্তমান সময়ে সিপিইউ চলে এসেছে মার্কেটে, আর সেই সময় তো ছিল একবার আর্লিয়ার ফেজ, তো এরকম হওয়াটা অবশ্যই উচিত। আসলেই মানুষ যাতে একটা নির্ভুল তথ্য পায় সেটিও আমাদের দিকে খেয়াল রাখা উচিত। তবে বিষয় সেটা না, নতুন কোম্পানি হিসেবে এসেই যে অ্যাপেল, এএমডি অথবা যদি আমি সিপিইউ জায়ান্ট ইন্টেলের কথা বলি, তো তাদেরকে পর্যন্ত যদি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে এই কোম্পানিতে, অবশ্যই একটু পটেনশিয়াল তো আছেই, আপনাকে মানতে হবে। আর পারফরমেন্স হ্যাঁ একটু স্যাচুরেটেড করেই ফেলেছে, এটা অবশ্যই আপনাকে মেনেই নিতে হবে। অ্যান্ড যেহেতু বর্তমান সময় একবারে হাই প্রোডাকশনে কনজিউমারদের জন্য আসছে না, তো সেটি নিয়েও অতটা আমরা তেনা পেঁচাবো না, তারাও মার্কেটে বা কম্পিটিশনে আসুক, তারাও আমাদেরকে বেস্ট পসিবল জিনিসগুলো অফার করুক। হ্যাঁ, এইবারে যেটা সুপিরিয়র করেছে তার চেয়ে আরও অনেক যদি সুপিরিয়র হতে পারে আর কম্পিটিশন যদি বেড়ে যায়, তো আমাদের কনজিউমারদের জন্য অনেক ভালো। আর ভালোর জিনিসটাই কিন্তু আপনাদের সামনে আমি সবসময় প্রেজেন্ট করে থাকি, কিন্তু তারপরেও আপনারা সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, কমেন্টও করেন না, আর শেয়ার সেটা তো আরও অনেক দূর। I hope যে সবগুলো আপনারা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।